আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে মজার একটি ঘটনা শেয়ার করব। অনেক দিন ধরেই আমার ছেলে মেয়ে পাখি কিনে দেওয়ার জন্য বলতেছিল, আমি সময়ের জন্য কিনে দিতে পারি নাই। এবং তাদেরকে আমি শর্ত দিয়েছিলাম তারা যেন ভালো পড়ালেখা করে তারপর পাখি কিনে দেব। কিন্তু আজকে তারা এমনভাবে আমাকে ধরলো, আজকে আমি তাদেরকে না করতে পারি নাই এবং বাধ্য হয়ে তাদেরকে আজকে পাখি কিনে দিলাম এবং তাদেরকে বললাম পাখি কিনে দেবো ঠিক আছে, কিন্তু মোবাইলে আসক্ত হওয়া যাবে না, মোবাইল বেশি দেখা যাবে না এবং পড়ালেখায় মনোযোগী হতে হবে আর পাখি যত্ন নিতে হবে। তো এই শর্ত দিলাম। আর আমিও ভাবলাম যে যদি তারা পাখি কিনে তাহলে পাখি নিয়ে ব্যস্ত থাকবে, তাহলে মোবাইলের প্রতি যে আসক্তি আছে সেটা আস্তে আস্তে কেটে যাবে এবং এতে করে তাদের চোখ জীবন্ত থাকবে, ভালো থাকবে এবং মানসিক এবং শারীরিক স্বাস্থ্য উভয়টাই ভালো থাকবে। এই জন্য আজকে তাদেরকে পাখি কিনে দিতে বাধ্য হলাম। তাদেরকে সাথে নিয়ে কিনে আনলাম সুন্দর দুটি বাজরিগার পাখি, বা এটাকে অনেকে লাভিং বার্ডও বলে। তো এটি আনার পর এখন দেখতেছি যে ওরা অনেক অনেক বেশি খুশি হয়েছে, অনেক বেশি আনন্দিত। পাখিদের খাওয়ানো বা পাখিদের পানি দেওয়া, কথা বলা, যেন নতুন এক আনন্দের জগতে ওরা প্রবেশ করেছে। সে ভালো লাগলো যখন দেখলাম পড়ালেখার সময়ও তারা মনোযোগ দিয়ে পড়ালেখা করতেছে। পাখিদের খাওয়ানোর পর দুইজনই বই নিয়ে বসে পড়েছে, যেন নিজেদের মধ্যে একটা দায়িত্ববোধ তৈরি হয়েছে। আমার একটা উপলব্ধি হলো তাদের এই হাসি, আনন্দ, উচ্ছ্বাস দেখে এবং দায়িত্ববোধ দেখে, সন্তানদের মোবাইল থেকে দূরে সরাতে শুধু বকা দিলেই হয় না, কখনো কখনো তাদের ভালোবাসার জিনিস দিয়ে একটা সুন্দর বিকল্প তৈরি করে দিতে হয়। এই ছোট্ট উদ্যোগটাই ওদের মধ্যে দায়িত্ব, যত্ন আর ভালোবাসা জাগিয়ে তুলেছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা চাইলেও এমনভাবে সন্তানদের উৎসাহ দিতে পারেন। দেখবেন ওদের মন যেমন ভালো থাকবে, তেমনি আপনিও শান্তি পাবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।